আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। আমরা আজকে আমাদের আম বাগানের ভিতরে কুলের চারা লাগাচ্ছি। তো আপনাদেরকে দেখায় আজকে আমরা কি ধরনের কুলের চারা লাগাচ্ছি। আমাদের এখানে তিনটা জাত আছে, একটা হচ্ছে আপেল কুল, আর একটা হচ্ছে বলসুন্দরী, আর একটা হলো টক কুল, চায়না মিষ্টি যে টক কুল আছে সেটা। তো এই যে আমাদের এই আমের বাগানের ভিতর দিয়ে আমরা আজকে এই টক কুলগুলো লাগাচ্ছি। আপনাদেরকে দেখাই কিভাবে আমরা লাগাচ্ছি। এই যে আমাদের চারাগুলো আমরা এভাবে রেখে যাচ্ছি, এভাবে রেখে প্রতিটি লাইনে লাইনে লাগিয়ে দেব। দেখতে পাচ্ছেন যে আমাদের প্রতিটি লাইনের খোলে খোলে একটি করে চারা দেওয়া আছে। প্রতিটি এগুলো হচ্ছে আগের লাগানো ছিল, এগুলো এই যে আগের যে কুল গাছগুলো দেখতে পাচ্ছেন এগুলো আগের লাগানো ছিল। তো আলহামদুলিল্লাহ আমাদের গাছগুলোতে মোটামুটি কিছুটা গাছে বোল চলে আসছে, আর অন্যান্যগুলো আসতেছে। আমাদের এভাবে কোদাল দিয়ে গর্ত করছে, তারপরে এই চারাগুলো লাগানো হচ্ছে। প্রতিটি জায়গায় আমরা চারাগুলো রেখে যাচ্ছি গর্ত করা জায়গায়, তারপরে একজন করে এটা লাগিয়ে দেবো। তো দেখতে পাচ্ছেন এখানে একটা পর পর একটা দিয়েছি, এইখানে আপনার একটা পর পর একটা জাত অন্যান্য জাত দিয়েছি। এই যে চারাগুলো রেখে গেছি, এগুলো একদম এগুলো ছোটো চারা, এই ছোটো চারাগুলোই আমরা লাগাই দিচ্ছি যাতে দ্রুত বেড়ে যায়, বড় হয় তাড়াতাড়ি, কম দামে দ্রুত সময় এগুলো বেড়ে যাবে। দেখতে পাচ্ছেন যে চারার প্যাকেট খুলে এটাকে লাগানো হবে। আগে থেকে গর্ত করা ছিল এবং যতটুকু লাগবে গর্ত করার প্রয়োজন অনুযায়ী গর্ত করে নিচ্ছে। কিভাবে চারা লাগাতে হয় দেখে নিন। কিছুটা মাটি ছাড়া কিছুটা নিচে করে লাগাই দেওয়া হচ্ছে, যাতে করে পানি দিতে সুবিধা হয়। আমরা ঠিক এভাবে প্রতিটি চারা এভাবে লাগানো হচ্ছে। দেখতে পাচ্ছেন যে আমরা এই ভুঁইয়ের ভিতরে পুরো ভুঁইটাই আমরা এইভাবে কাভার করে দিচ্ছি। এখন এটা শেষ করে ওইটা লাগানো হবে পাশে আরেকটা। তো আর আমি অলরেডি চারা গর্তে গর্তে দিয়ে আসছি, এই যে।